রেডি সেডি হয়ে বাপের বাড়ি যাচ্ছি আর রেখে চলে যাচ্ছি। টাটা। এই যে বন্ধুরা, তোমাদের দাদাকে রেখে বাপের বাড়ি যাচ্ছি দেওরকে নিয়ে, কারণ আমার দেওর আর একা ছাড়লো না, দুটো বাচ্চাকে নিয়ে বাসে ট্রেনে জার্নি করে যাব। তো আর ভিডিওটা আপলোড দিতে পারিনি। এটা হচ্ছে পরের দিন সকালে একটু পুজোর বাজার করতে যাব, যেহেতু ভাইয়ের ফ্ল্যাটের পুজো আছে। আর চলো এখানে আমি সবজির বাজারে নিয়ে চলে এসেছি মাকে নিয়ে। আর এই দেখো এখানে সবজি, মাছ, আলু, পটল, মানে ফল সব কিছুই পাওয়া যায়। এটা হচ্ছে ছাতুবাবুর বাজার। আর এই দেখো আমরা ফ্ল্যাটেও চলে এসেছি, মানে প্রচণ্ড বাজারটা ভারী হয়েছিল, মাকে ওই জন্য রিক্সা করেই পাঠিয়ে দিলাম। আর আমি হেঁটে এসেছি, কারণ টানা রিক্সা তো জানো কলকাতা শহরে খানিকটা ভয় পাচ্ছিলাম অনেকদিন, মানে রিক্সার সঙ্গে কোনো যোগাযোগ নেই, আমাদের ওখানে তো সাইকেল রিক্সা, ওই জন্য মা রোগা মানুষ, মাকে দিয়ে ব্যাগ দিয়ে পাঠিয়ে দিলাম। তার ছেলে যখন এত মানে খরচা করছে, তার মা কেন কষ্ট করে বয়ে বয়ে আনবে বলো না? মারা তো তাই চায়, সারা জীবন উজাড় করে দেয় আমাদের পেছনে। শেষ জীবনে তারা যদি সুখ না করতে পারে তাহলে সন্তান হওয়ারও কী মূল্য আছে আমাদের বলো না? ভগবানকে চাই, ভগবান এমন শক্তি দাও যেন শেষ বয়সে বাবা মায়ের পাশে দাঁড়াতে পারি। আমার কোনো অসুবিধা হোক আমি সে সহ্য করে নেবো, কিন্তু আমার বাবা মায়ের না হোক। আর এখানে দেখো তোমাদের দেখিয়ে দিলাম একটা ডাইনিং, একটা হচ্ছে মাস্টার রুম, পায়খানা বাথরুম, আর হচ্ছে রান্নাঘর। আর আমি একটুখানি পরিষ্কার করে দিচ্ছি, মাই করতো কিন্তু আমি ইয়ং মেয়ে, আমি থাকতে মা কেন করবে। আর চলো এখানে ঘরদোরটাও মুছে নেবো মপ দিয়ে, কারণ তোমরা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো তোমরা ভালো করেই জানো আমার বসে মুছতে একদম মানে আমি অভ্যস্ত না, বা আমার কষ্টই হয় যাকে বলে। আর বাথরুমে কলগুলো ঘুরিয়ে জল নেবার চেষ্টা করলাম, কিন্তু কলগুলো সিস্টেম আমি জানি না, ওই জন্য দেখো না আমার অবস্থাটা, মানে আমি একদম রিস্ক কোনো নিলাম না। জানো তো বন্ধুরা, অনেক কষ্টের জিনিস, চোখে জল এসে যায়। আর বাথরুম থেকে নতুন বালতিতে বসিয়ে হাফ বালতি জল নিয়ে নেবো, কিন্তু মপটা চওড়াটা এত বড় বালতিতে ঢোকে না। আমার তো সরু মপ, আমার ওই মপ দিয়ে হয়ে যায়, কিন্তু এই মপটা হচ্ছে খুব চওড়া মপটা। চলো দেখি যেমন করে হোক আমি ঘরটা মুছে পরিষ্কার করে দিই।
আর এই দেখো ওইদিকে ঘরদোর মুছে বাসনগুলো মেজেছি, আর একবারও মুছতে হবে, কারণ বাসনগুলো উপর করে তো ঘরেতে রেখে আসবো, সেই জায়গাগুলো তো মুছতে হবে। আর পুজোর বাসন তো পরিষ্কারই, আগের পুজো করে তো মেজে ঘষে রাখা। ওই মা বলছিলো বিকেলে এসে করবে, কিন্তু অত চাপ নিয়ে দরকার নেই, যতটা পারি কাজটা নিজের দ্বারা করিয়ে কমিয়ে দিতে পারলে মানে একটা আত্মার যাকে বলে শান্তি পাই, বলো না বন্ধুরা। আর কাজ করলে তো শরীর ক্ষয় হবে না, যত কাজকর্ম করবে তত শরীর একদম ভালোই থাকবে। চলো তাহলে এক এক করে ধুই। আর মা নিয়ে চলে গেল, বললো বাসন ধোয়া গেছে। আর আমার কাজকর্ম আমি করি খুব টপ টপ করেই করি। আর এখানে বাসনপত্রগুলো আমি উপর করে দিচ্ছি, আবার দেখো আবার একবার মুছতে হবে, কী আর করা যাবে, যতটা কাজ তোমাকে তো ততটা কাজ করতেই হবে। আর এখানে খানিক মানে একটা থালা এমনভাবে আটকে গেছিলো যে তোমরা চিন্তা করতে পারবে না, বুঝলে বন্ধুরা। আর বুঝতেই পারছো পুজো পুজো বাড়ি ভিডিও করতে খানিকটা প্রবলেম হচ্ছে, তাও তোমাদের জন্য জানি তোমরা অপেক্ষায় থাকো, সেই জন্য ছোটো একটা ভিডিও করে ছাড়লাম। আর নেক্সট ভিডিও দেখি, কালকে তো পুজো আছে, কালকে যদি কন্টিনিউ করতে পারি অবশ্যই ছাড়বো। আর ওখানে আবার জলটা গড়িয়ে এসেছিলো, জলটা মুছে নিচ্ছি, মুছে একটুখানি রেস্ট করে নেবো, কারণ সেই এসে থেকে মানে বাজার করে এসে থেকেই এক এক করে কাজ করেই যাচ্ছি। চলো তাহলে। আর মপটা খুব লম্বা, আমার মপটা তো অন্য ধরনের, মবেরও তো মানুষেরও যেমন বিভিন্ন রকম ভাগ থাকে, মবেরও তো ভাগ থাকে। আর এই দেখো পাকা বুড়োর কাণ্ড দেখো, আমরা বেরোবো ফ্ল্যাট থেকে, আর মানে নিজেই সব করছে।
এই পাকা বুড়ো সর্দারই সবসময় ঢোকার সময় বেরোবার সময় কত যেন একদম বড়।
আর এখানটা দেখো দরজার সামনেটা মা ধুয়ে দিয়েছিল, আমি ঘরদোর পুছছিলাম, ধুয়ে এবার সিঁড়িগুলো ঝাঁট দিয়েছে, কারণ কালকে লোকজন আসবে, পরিষ্কার পরিচ্ছন্নতাই তো মেন, বলো না, মানে মেন অ্যাট্রাকশান যাকে বলো।
এখানে দরজা খুলে দিচ্ছে, মোটামুটি কাজকর্ম সমস্ত কিছু ক্লোজ হয়ে যা গেছে। আর এখানটা মা মানে আমি মোছামুছি করছিলাম, ঠাকুরের বাসন মাজলাম, আর মা এই বাইরেটা ধুয়ে একদম সিঁড়িগুলো ঝাঁট দিল, কারণ কালকে লোকজন আসবে তো।
তাহলে চলো। আর মা জুতোটা কোথায় রেখেছে, এই ঘরে মনে হয় রেখেছিল, এটা পাশে একটা দাদার ঘরটা দিয়েছে, মানে পুজোর খাওয়ান দাওয়ান হবে।
আর জুতোটা কোথায় রেখেছে আমি সেটাই দেখছি, জুতো আর যেন দেখতেই পাচ্ছি না। এটা পাশে একজনের ফ্ল্যাট, কালকে এখানেই খাওয়ান দাওয়ান করা হবে, তোমরা ব্লকে দেখতে পাবে।
আমি একবার মুছে দিয়েছি, কালকে একবার এসে মুছে দেবো, ঘরদোরটা মানে পরিষ্কার থাকবে। আর চলো বন্ধুরা, এই দেখো আমি দেখছিলাম ওদের বাথরুমটা কমপ্লিট হয়েছে কিনা, কিন্তু কমপ্লিট হয়নি।
আর আমি ওদের বাথরুমটাও দেখে নিলাম যে বাথরুমটা রেডি, তারপর দেখলাম না বাথরুমটা ইনকমপ্লিট আছে, মানে এমনি রেডি হয়েছে কল ফল, তারপর বাথরুমের জায়গাও বসেনি।
তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, এর চেয়ে বেশি ব্লগ আমি বড় ছাড়তে পারলাম না, তাহলে তোমরা সাথে থেকো।
আর এই অ্যাটলিস্ট জুতোটা পেলাম।
পুজোর বাজার করে পুজোর বাসনপত্র সব মেজে মানে এবার বাপের বাড়ি যাচ্ছি, স্নান করব, খাওয়া দাওয়া করবো, তাহলে তোমরা সাথে থাকো।